আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ABAH TV. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার অতি সম্মানিত পয়গম্বর ছিলেন, যাকে আল্লাহ তাআলা পৃথিবীতে বহুবার পরীক্ষায় ফেলেছিলেন এবং তিনি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ তাআলার কাছে খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু উপাধিতে ভূষিত হয়েছিলেন। আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশ পরম্পরায় নবী আলাইহিসসালামদের ধারাবাহিকতা চলতে চলতে সর্বশেষ নবী রাসূল আকরাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মূর্তি পূজারী জাতির ধর্মশালা, যেখানে তাদের সবচেয়ে বড় মূর্তি ছিল, সেখানে তিনি ঢুকে সকল ছোট ছোট মূর্তিগুলোকে ভেঙে বড় মূর্তির কাঁধে কুড়াল ঝুলিয়ে রেখেছিলেন। এই ঘটনাটি quran উল কারিমে বর্ণিত আছে। সেই কারণে তৎকালীন বাদশাহ নিজেকে খোদা দাবিকারী নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিসসালামের বিতর্ক হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক পর্যায়ে নমরুদকে বলেছিলেন, আমার আল্লাহ তো সূর্যকে পূর্ব দিকে উদয় করে পশ্চিমে অস্ত করেন, তুমি যদি নিজেকে খোদা দাবি করো তাহলে সূর্যকে পশ্চিম দিকে উদিত করে পূর্বে অস্ত করে দেখাও। অতপর নমরুদ তর্কে হেরে গিয়ে তার সৈন্যদেরকে আদেশ করে, তাকে আগুনে জ্বালিয়ে দাও এবং তোমাদের খোদাকে সাহায্য করো। হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়, কিন্তু আল্লাহ তাআলার হুকুমে আগুন ফুলের বাগানে পরিণত হয় এবং তিনি নিরাপদে বেঁচে যান। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কম ছিল বদনসিব, কারণ এত বড় মুজিজা দেখার পরেও কেউ তার উপর ঈমান আনেনি। এরপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ইরাক ছেড়ে সিরিয়ায় চলে যান, পরে সেখান থেকে ফিলিস্তিনে চলে যান এবং সেখানে বসবাস শুরু করেন। তিনি সেখানে তার দাওয়াতি কাজ চালাতে থাকেন। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বৃদ্ধ অবস্থায় সন্তান দান করেন। হজরত হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইসাল্লামের প্রথম সন্তান হজরত ইসমাইল আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন। অতঃপর আল্লাহ তাআলার হুকুমে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম যখন শিশু ইসমাইল সহ বিবি হাজেরাকে মক্কায় রেখে আসেন, তখন হজরত ইব্রাহিম আলাইসাল্লামের দুধের শিশু ইসমাইল ও বিবি হাজেরাকে মাত্র এক মশক পানি এবং একটি ব্যাগে সামান্য কিছু খেজুর দিয়ে যান। হাজেরা আলাইসাল্লাম মক্কার নির্জন ভূমিতে কয়েকদিন পর্যন্ত ওই পানি ও খেজুর খান এবং ইসমাইলকে বুকের দুধ পান করান। কিন্তু এক সময় মস্কের পানি ও খেজুর ফুরিয়ে যায়। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপতিত হন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটপট করতে থাকে। হজরত হাজেরা আলাইসাল্লাম তখন আদরের দুলালকে দুধ পানে সমর্থ হলেন না। এমত অবস্থায় তৃষ্ণাকাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুত বেগে দৌড়াতে থাকেন। পরপর সাতবার দৌড়ানোর পরও কোনো পানি না পেয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ তাআলা মা হাজেরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উথলে উঠছে ও প্রবাহিত হতে চাচ্ছে। হজরত হাজেরা আলাইসাল্লাম তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পাড় বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলেছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজেরার উচ্চারিত সেই শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এ কূপের নাম হয়ে যায় জমজম।
কিছুদিন পর বনু জহরাম নামের একটি গোত্র সেইখান দিয়ে যাচ্ছিল। পানির সুবিধা দেখে তারা হজরত হাজেরা আলাইসাল্লামের কাছে সেখানে অবস্থানের অনুমতি চায়। হজরত হাজেরা তাদেরকে সেখানে বসবাসের অনুমতি দেন। আর এইভাবে ধীরে ধীরে জনবসতি বাড়তে বাড়তে সেই স্থানটি একটি শহরে পরিণত হয়। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে হুকুম করেন, হে ইব্রাহিম, তুমি আমার ঘর তথা ইবাদতখানা তৈরি করো। তখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং তার সন্তান হজরত ইসমাইল আলাইসাল্লাম মিলে বায়তুল্লাহ অর্থাৎ কাবা শরীফ তৈরি করেন। এরপর মানুষদেরকে আল্লাহর হুকুম শোনানো হয়, কাবা ঘরকে তাওয়াফ করে হজ করতে বলা হয়। তখন থেকে কাবা ঘরের তাওয়াফ শুরু হয়। কাবা ঘর নির্মাণের পর সেখানকার দুই গোত্র বানু জোহরাম ও বানু কাতুরা দ্বীনে ইব্রাহিমই গ্রহণ করে নেয়। ইব্রাহিম আলাইসাল্লামের পর ইসমাইল আলাইসাল্লামের আদর্শে পরবর্তীতে মক্কায় বসবাসকারী মানুষরাও দ্বীনে ইব্রাহিমই গ্রহণ করতে থাকে। তখন মক্কার সকল গোত্র এক আল্লাহর ইবাদত করত, কাবা ঘরের পবিত্রতা রক্ষা করত। কিন্তু যখন ইসমাইল আলাইসাল্লামের ইন্তেকাল হয়, তখন লম্বা সময় ধরে কোনো নবী আলাইসাল্লাম মক্কাবাসীদের জন্য পথপ্রদর্শক হিসেবে না আসায় তারা ধীরে ধীরে পথভ্রষ্ট হতে থাকে এবং শিরকে লিপ্ত হতে থাকে। তারা মন গড়া মতবাদে আল্লাহ তাআলার সাথে অনেক কিছু শরিক করে ফেলে। কিছুকাল পরে বানু খুজাইমা মক্কায় একাধিকবার আক্রমণ করে, যার কারণে ইসমাইল আলাইসাল্লামের গোষ্ঠীকে মক্কা ছেড়ে হিজরত করতে হয়। সম্প্রতি তাদের আকীদা বিকৃত হয়ে গেছিল, আর মক্কা ছাড়ার সময় তারা কাবা ঘরের একটি পাথর সম্মানের জন্য সাথে করে নিয়ে গেছিল। এই পাথরটি কাবার সাথে সম্পৃক্ত থাকার কারণে পরবর্তীতে তারা এটিকে খুব ভক্তি করতে থাকে। এই ভক্তির ফলাফলে তাদের পরবর্তী প্রজন্ম এটিকে খোদা মানতে শুরু করে। তবে বিশেষভাবে মক্কায় শিরক ও মূর্তি পূজার প্রচলন ঘটে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের প্রায় ২৫০০ বছর পরে, যখন বানি খুজা মক্কা দখল করে নেয়। তখন কাবা ঘরে মূর্তির উপাসনা চালু করে সেই গোত্রের সর্দার, যার নাম ছিল উমরু বিন লুহাই। এই ব্যক্তি কাবা ঘরের কথিত খাদেম ছিল, যার লালন পালন ধর্মীয় রীতিনীতিতে করা হয়েছিল, যার কারণে মানুষরা তাকে সর্দার হিসেবে মানত, তার কথা মতো চলত। কিন্তু এই ব্যক্তির মূর্তি পূজারী হয়ে ওঠার পেছনের কারণ হল, যখন সে প্রথমবার বলাকা শহরে যায়, সেটা সিরিয়ার অংশ ছিল এবং আম্বিয়া আলাইসাল্লামদের পবিত্র ভূমি ছিল। সেখানে সে একটি গোত্রকে দেখতে পায় যারা মূর্তির উপাসনা করছিল। তাদের কাছে সে মূর্তির উপাসনা করার কারণ জানতে চাইলে তারা তাকে বলে, এই মূর্তি আমাদের খোদা, আমরা এর ইবাদত করি, আমরা এই মূর্তিকে খোদারূপে মেনে নিয়েছি। আমরা যখন কোনো সাহায্য চাই তখন এই মূর্তি আমাদেরকে সাহায্য করে, আমরা যখন এর কাছে পানি চাই তখন এ আমাদেরকে পানি দেয়। যখন উমরু বিন লুহাই এই কথাগুলো শুনে তখন সে খুবই প্রভাবিত হয় এবং তাদের কাছে একটি মূর্তি চায়। তারা তাকে হুবল নামের একটি মূর্তি দেয়। এই ব্যক্তি মূর্তিটি মক্কায় নিয়ে এসে কাবা ঘরের ছাদের উপর রেখে দেয় এবং এটি একটি মানুষরূপী মূর্তি ছিল, যেটাকে মক্কাবাসী শ্রেষ্ঠ মর্যাদাবান মূর্তি হিসেবে মান্য করত। এই মূর্তিটির ডান হাত ভাঙা ছিল, যেটাকে মক্কাবাসী স্বর্ণ দিয়ে পুনরায় বানিয়ে দিয়েছিল। হুবল ছাড়া আরবের প্রাচীন মূর্তিদের মধ্যে আরও ছিল মানাত, তাইফে লাত ও ওয়াদিয়ে নাখলাতে উজ্জা নামক মূর্তি ছিল। এই তিনটি মূর্তি আরবের সবচেয়ে বড় মূর্তি ছিল। এরপর হিজাজে মুকাদ্দাস ছোট বড় মূর্তিতে সয়লাব হয়ে যায়, চারিদিকে মূর্তি পূজা আর শিরকে ভরে ওঠে।
এছাড়া দুইটি মূর্তি যাদের নাম ছিল আসাফ ও নাইলা, এগুলোকে জমজম কুয়ার পাশে রাখা হয় এবং সাধারণ মানুষদেরকে ডাকা হয় এদেরকে উপাসনা করার জন্য। তখন জাহেলরা সবাই এই দুটোকেও উপাস্য হিসাবে গ্রহণ করে নেয়। এই ঘটনা মক্কায় ইসলামের আবির্ভাব হওয়ার প্রায় ৪০০ বছর পূর্বে বাদশাহ ফারেসের যুগে সংঘটিত হয়েছিল। এছাড়া উমরু বিন লুহাই আরও ৫টি মূর্তি সাথে করে নিয়ে এসেছিল, যেগুলোর নাম ছিল ওয়াদ, ইয়াগুস, সাওয়াক, ইয়াউক, নাসর। এগুলো সেই মূর্তি ছিল যেগুলোর ইবাদত নূহ আলাইহিসসালামের কওম করত। এই ব্যক্তি সেগুলো সিরিয়া থেকে নিয়ে এসে জেদ্দায় দাফন করে রেখেছিল এবং মক্কায় এসে মানুষদেরকে বলে তার অধীনে একজন জিন আছে যে তাকে নূহ আলাইহিসসালামের কওমের মূর্তিগুলোর ব্যাপারে সন্ধান দিয়েছে। মক্কার জাহেল মানুষ যারা অধিকাংশ শিরকে লিপ্ত ছিল, সে তাদেরকে সাথে নিয়ে সেখানে গিয়ে মাটি খুঁড়ে মূর্তিগুলো বের করে মক্কায় এনে কাবা ঘরের মধ্যে রেখে দেয় এবং তাদের ইবাদত করতে শুরু করে। সে হজের দিন এগুলোকে বিভিন্ন গোত্রের কাছে সোপর্দ করে, আর এভাবে প্রত্যেকটি গোত্র থেকে শুরু করে প্রত্যেকটি ঘরে ঘরে মূর্তি প্রতিস্থাপিত হয়। মানুষ এই মূর্তিগুলোকে খোদাই বিভিন্ন গুণের অধিকারী ভাবতে শুরু করে এবং ধীরে ধীরে আহলে মক্কা নিজেরাই হরেক রকম মূর্তি তৈরি করতে শুরু করে দেয়। সে সময় এমন বহু মূর্তি বানানো হয় যেগুলো পরবর্তীতে আরবের মুশরিকদের কাছে সীমাহীন মর্যাদা পায়। কাবা ঘরের কারণে যেহেতু মক্কা সমগ্র আরবের প্রাণকেন্দ্র ছিল, সেহেতু প্রতি বছর যখন মক্কায় হজের সময় হতো তখন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে মক্কায় আসত এবং যখন তারা মক্কায় মানুষদেরকে মূর্তির উপাসনা করতে দেখত তখন তারাও ফিরে যাবার সময় এই মূর্তিগুলোর মতো করে মূর্তি বানিয়ে সাথে করে নিয়ে যেত এবং নিজেদের এলাকায় প্রতিস্থাপন করে এদের উপাসনা করত। সেই সময় মূর্তির জন্য হজ, তাওয়াফ ও সিজদা করা হতো। এই মূর্তিগুলোর কাছে নিজেদের সমস্ত সমস্যা সমাধানের জন্য ফরিয়াদ করা হতো, এদেরকে সুপারিশকারী মানা হতো। তারা মনে করত এই মূর্তিগুলো আল্লাহ তাআলার কাছে তাদের জন্য সুপারিশ করবে, যেমনটি আজও মুশরিকরা করে। মূর্তিগুলোর জন্য নাজরানা ও কুরবানি দেয়া হতো। খাদ্য, শস্য, পালিত পশুর একটি নির্দিষ্ট অংশ এগুলোর জন্য ধার্য করা হতো। সাফা ও মারওয়ার মধ্যে সাই করার সময় এই মুশরিকরা মূর্তিগুলোর ওপর হাত বুলাত। আসলে এই মূর্তিগুলোর ওপর তাদের আকীদা ছিল এই রকম, তারা এগুলোকে আসল খোদা মানত না, তবে তারা এগুলোকে ছোট ছোট খোদা মানত, যেমন কোনো বাদশার অধীনস্থ মন্ত্রীরা থাকে। ঠিক সেই রকমভাবে এরা ভাবত এই ছোট খোদাদেরকে খুশি করে তারা আসল বড় খোদাকে খুশি করতে পারবে। তবে প্রকৃত বাস্তবতা হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জাতকে ছেড়ে অন্য কাউকে তার সাথে তার কাজ কিংবা যে কোনোভাবে কাউকে শরিক করাটাই তো শিরিক। কেননা ওই পবিত্র সত্তা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন এবং তিনি নিজেই এর পরিচালনা করেন। তার সৃষ্টি সকল মাখলুকের ফরিয়াদ শুনেন, তিনি যা ইচ্ছা তাই করেন। তার সাথে কাউকে যে কোনোভাবে শরিক করাকে তিনি সবচেয়ে বেশি অপছন্দ করেন। এই শিরকের ব্যাপারে হজরত আদম আলাইহিসসালাম থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূল আলাইহিসসালাম তাদের উম্মতদেরকে কঠিনভাবে সতর্ক করেছেন, যে কারণে অনেক নবী আলাইহিসসালামকে জুলুম সহ্য করতে হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তো এই শিরিকের বিরোধিতা করার কারণে নিজের পিতাকেও পরিত্যাগ করেছিলেন।
অবশেষে এই শিরক থেকে বাঁচার কঠিন পয়গাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। এই কারণেই আমরা দৈনিক ৫ বার নামাজ পড়ার সময় বলি, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তবুও কেন জানি বহু মানুষ আজও শিরক থেকে বাঁচতে চায় না। মক্কার কুরাইশরা অনেক মূর্তির উপাসনা করলেও হুবল নামের মূর্তিকে খোদার খাস মাধ্যম বলে মানত। তারা তাকে খুব মর্যাদা দিত, তার কাছে গিয়ে তাদের সমস্যাগুলো বলতো, তাকে সিজদা করত। যেমন আজকাল আমরা দেখতে পাই মাজারে মানুষ গিয়ে কবরে শায়িত বান্দাকে সুপারিশকারী হিসাবে মানে এবং তারা ভাবে কবরে শায়িত বান্দার মাধ্যমে আল্লাহ তাদের চাওয়া পূর্ণ করবেন। আসলে এই আকীদার পরবর্তী ধাপ হচ্ছে শিরক। আবার দেখা যায় অনেকে পীরকে সিজদা করে, কেউ কেউ মাজারেও সিজদা করে। এগুলো স্পষ্ট শিরক। আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করবেন, কিন্তু একমাত্র গুনাহ শিরক ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে কাবা ঘরের আশেপাশে প্রায় ৩৬০টি মূর্তি রাখা হয়েছিল। এই সকল মূর্তিগুলোকে মক্কা বিজয়ের সময় তিনি ভেঙে ফেলেন। সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের লাঠি দিয়ে মূর্তিগুলোকে আঘাত করছিলেন এবং বলছিলেন, ঘোষণা করে দাও, সত্য এসে গেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে। মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই ছিল। আজ আমাদের জন্য ভাবার সময়, আমরা আকীদার নামে ভুলবশত শিরকের সাথে নিজেকে জড়িয়ে ফেলছি না তো? যেহেতু আল্লাহ আপনাকে আমাকে চিন্তা ফিকির করার ক্ষমতা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ভুল ও সঠিকের মধ্যে পার্থক্য করার মতো বিবেক দিয়েছেন, সেহেতু আমাদের সবাইকে সঠিক আকীদা পোষণ করতে হবে। কেননা মৃত্যুর পর পৃথিবীর কোনো মানুষই কারো সাহায্যে আসবে না, বরং সবাইকে নিজের নিজের কর্মের হিসেব দিতে হবে। আমাদের প্রত্যেককেই অবশ্যই প্রশ্ন করা হবে, তোমরা কেন নিজে quran হাদিস পড়ে তার উপর আমল করনি? এই জন্যই তো তোমাদেরকে আকল তথা জ্ঞান দেওয়া হয়েছিল। আমরা কি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েতের পথে কবুল করুন। আমিন।